Good morning everyone, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সকালবেলা বসানো হয়েছে এই যে কারকল ভাজা, আর পেঁপে দিয়ে মুগ ডাল দিয়ে সেদ্ধ বসানো হয়েছে, রান্না হবে এই দুটো। আর কি রান্না হবে পরে দেখাচ্ছি। তাদের তরকা আর বিরিয়ানি, আগের দিন একটু রাইস বেঁচে গেছিলো, এই দুটো দিয়ে ওর বাবা খেয়ে বেরিয়ে যাবে। মাম ভাত খেয়ে ডিম দিয়ে খেয়ে বেরিয়ে গেছে, রায়ান স্কুলে চলে গেছে, মামের সাথে বুবুও বেরিয়ে গেছে। ঘর আজকে ফাঁকা। আজকে এই টাইলসের কাজ হওয়ার কথা আছে, আমি জানি না একা একা আমি কতটা কি সামলাতে পারবো। এখনও অবধি মিস্ত্রি আসেনি। বাজে আটটা কুড়ি, যেহেতু আজকে মানডে, আমার জিম অফ, তার জন্য বাড়িতেই আছি। আমি তাড়াহুড়ো করে ওইদিকে কারকল ভাজা টাজাগুলো বসাচ্ছিলাম। দিদির আজকে একটু দেরি হয়েছে, তো ভাবলাম যে ওর বাবা তো নিয়ে যাবে, একটু না গুছিয়ে রাখলে তো দেরি হয়ে যাবে, তাই বসিয়েছি। দিদি এসে পেঁপেটা কেটে দিল, আমি ডালটা ভেজে দিয়েছি। দিদি ডালটা আর পেঁপেটা সেদ্ধ বসিয়েছে, আমি কারকলটা ছেড়ে দিয়েছি, এবার দিদি করে নেবে। আর তারপর আজকে শোস্টপার রান্না হবে, এই কালো প্যাকেটে আছে, দেখাবো, রান্না হয়ে যাক তারপর দেখাবো। তো যাই হোক, এই যে বললাম আটটা কুড়ি বাজে, আর ওর বাবা ওইদিকে পুজো দিচ্ছে, পুজো দিয়ে ওর বাবা বেরোবে, এই যে পুজো দিচ্ছে। তো যাই হোক চলো, এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আজকের দিন থেকে মানে কাউন্টডাউন শুরু, নেক্সট উইক মানডে থেকে অফিস, ব্যাস কাউন্টডাউন স্টার্ট আজকে থেকে। তো যাই হোক চলো, এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সবার রান্না চলছে আমাদের শুটকি মাছ। স্বর্ণার কাছে একটু করে একটু দাও, একটু দাও, একটু দাও। এইসবে কোনো কৃপণতা করবে না, এইসব জিনিস রান্না করে আরো দু চামচ দাও, তুমি দাও আরো দু চামচ।
কাঁচা লঙ্কা দিচ্ছি।
এই জিনিসে কোনো কৃপণতা নেই রান্না করার ক্ষেত্রে, এই মাছ রান্না করার ক্ষেত্রে। এবার এটা রান্না চলছে, এবার দেখি।
নুন দেওয়া আছে তো?
হ্যাঁ নুন দেওয়া আছে, আপাতত দেওয়া আছে, এখন লাগবে না। এবার দেখিনি কি দাঁড়ায় রান্নাটা করার পর। এদিকে কাজ শুরু হয়ে গেছে। আর কি অবস্থা হলো আমার দেওয়ালের, দেখো দেওয়ালে আবার আমার রং করতে হবে, পুরো খারাপ অবস্থা হয়ে গেল আমার দেওয়ালটার। এই দেড় বছরের মধ্যে এসব হ্যাপা নেওয়া যায়? আমার সত্যি আমার আর কিছু ভালো লাগছে না। সমস্ত কিছু হয় দেখি, আমাকে কিছুতেই কিছু পিছন ছাড়ে না, মানে আমার সাথে কোনো না কোনো একটা ঘটনা ঘটবে, এই সমস্ত ধরনের ঘটনাগুলো। একদম ভালো লাগছে না আমার এই দেওয়ালটার জন্য। দেওয়ালটা আমার পুরো গেল একেবারে। দিদিকে তো পাঠিয়ে দিয়েছি, দিদিকে ঘরটা জ্বালাইনি, দিদিকে পাঠিয়ে দিয়েছি। জানি না কতটা কি করতে পারবে, কি হবে না হবে। দেখো কতগুলো তুলতে হয়েছে টাইলস, একটা ভেঙে গেল তুলতে গিয়ে, এই অবস্থা। করবো বলো, এই তো ঘরের অবস্থা। বাজে দেখো বারোটা পঁচিশ, রায়ান এসছে। আমি আর পারছি না এই দুলো দিন, আমার মাথা ধরে গেছে অলরেডি। এখনো অতটা ফাটানো বাকি আছে, ওই যে অতটা ফাটানো। তোমার দেওয়ালটা তো গেলই বারোটা বেজে, তাই না?
যে এখন দেড়টা, এতক্ষণে সবে এই তোলা হলো। আমার দেওয়ালটা দেখে যে কি কান্না পাচ্ছে না, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার সব ভেঙে চুরে একাকার হয়ে গেল ডাইনিংটা। যাই হোক, জানি না এখন কখন কাজ শেষ হবে। আমি ওই খাবার গরম বসিয়েছি, ডিমের ঝোল আছে, ডিমের ঝোল গরম হচ্ছে। আর এই যে ভাত আছে, কারকল ভাজা আছে, পেঁপে দিয়ে মুগের ডাল আছে, এটা তো ভাত, সকালে করা ভাত। আর এই যে শোস্টপার শুটকি মাছ, আর শোস্টপার আমার আজকে এই দেখে আমার খিদেও পেয়েছে, কিন্তু খেতেও ইচ্ছে করছে না। কি আমার যে কী অবস্থা, আমার মাথাটা পুরো ধরে গেছে কন্টিনিউয়াসলি ফ্যান বন্ধ করে এখানে বসে থেকে কন্টিনিউয়াসলি। তুই ভাত খাবি? খেয়ে এসছিস? যাই হোক, মেয়েও ঢুকে গেছে, রায়ানকে ডাকি, রায়ান আর আমি খেয়ে নিই। ঠিক আছে, দেড়টা বাজে। গুড ইভিনিং সবাইকে। যাই হোক, গুড বলতে হবে তাই বললাম। বাজে ছটা বাজে পাঁচ। এই হচ্ছে অবস্থা। ওই জায়গাটা এখনো হয়নি, দেওয়ালের ওগুলো বসানো হয়নি, টাইলসগুলো ওগুলো বসাবে। কালকে বলেছে প্রচুর জল দিতে, এই জায়গাটা পুরোটা প্রচুর জল দিতে বলেছে সকাল থেকে। ওরা সাড়ে নটা দশটা নাগাদ এসে বাদ বাকি ওই যে দেওয়ালের কাজটুকু বাকি আছে ওটা করবে। মাথাটা পুরো ধরে রয়েছে আজকে। আর এই যে ও হচ্ছে আমার রান্নার দিদির নাতনি। কি নাম তোর? কি নাম বল? লজ্জা পেয়েছে। বল কি নাম? বলবে না, বোকা মেয়ে। তো যাই হোক, দিদি এখন ঘরটা ঝাড় দিয়ে মুছে দিয়ে যাক। আর ওই রান্নাঘর তো ওখানে রয়েইছে, ওই ঘর ঝাড় দেওয়া গেছে। মাম ঘুমোচ্ছে, রায়ন পড়তে চলে গেছে। আমি একটু শুয়েছিলাম, প্রায় চারটে সাড়ে চারটে অবধি কাজ হয়েছে, তারপর পরিষ্কার হয়েছে। বাজে এখন সাতটা বাজতে পাঁচ। রায়ন আজকে এই এলো। টোটো দাদার শরীর খারাপ ছিল, আমাকে টোটো দাদা বললো হ্যাঁ ঠিক আছে যাচ্ছি টাইমে। আমি বললাম টাইমে আসবে। টোটো দাদা আসে না, আসে না, আসে না। তারপরে আবার ও রান্না দিদির বাড়িতে গেছে, রান্না দিদি হাজব্যান্ড দাদা দিয়ে গেছে যাক সাইকেল করে। যাক গিয়ে এটা আমার এটা নিশ্চিন্ত, কারণ রায়ন একা আসতে পারবে কিন্তু রাস্তা ক্রস রায়ন এখনো করতে পারবে না, সেটা করার মতো রায়নের এখনো ক্যাপাবিলিটি হয়নি। আমিই পারি না এক এক সময় জিম থেকে ফেরার পথে, অফিসে যাওয়ার পথে আমারই এক এক সময় ইয়ে হয়ে যায়, এত এখানটায় ইয়ে হয়ে থাকে। তো যাই হোক, চলো এখন যাই একটু স্বর্ণার ঘরে। স্বর্ণাকে দিনের বেলায় বলেছিলাম একটু চা করতে, এত মাথাটা ধরেছে না আমার এই সমস্ত তাড়নায়। আমি চালিয়ে রেখে এসেছি, বলছি পুরো ভেজা বাথরুমটা বলছি। যখন স্বর্ণার ঘরে যাই চা খেয়ে আসি। এই যে সাতটা বাজতে পাঁচ বাজে, মধুমিতা আসবে, মধুমিতা বেরিয়েছিল, মধুমিতা আসছে। চলো আগে যাই, এসে মানে গিয়ে তারপর আসছি। খানিকক্ষণ আগে এসেছি স্বর্ণার ঘরে। প্রথমে ডলিকে ডাকতে ডলির ঘরে গেলাম। ডলি কি সব জয়েন টয়েন করেছে, পরীক্ষা না ইন্টারভিউ কি আছে। আর স্বর্ণার ঘরে দেখো, স্বর্ণার ঘরটা বেশ সুন্দর করে সাজিয়েছে। দেখো এই ওয়াল হ্যাঙ্গিংগুলো কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে মাম। এটা কিন্তু বেশ একটা ইউনিক জিনিসটা খুব সুন্দর লাগছে। আর আরেকজনকে দেখো গাড়ি চালাচ্ছে। রায়ান কি খাচ্ছিস? স্যুপটা খেয়ে এবার পড়তে যা বাবা। হুম, রায়ান স্যুপ খাচ্ছে। হ্যাঁ, এটা খেয়ে বললি না তো কেমন হয়েছে? সব কিছু তো খেয়েই সঙ্গে সঙ্গে বলিস কেমন হয়েছে। আর ডলি মিস ডলি টায়ার্ড, পড়ে পড়ে ডলি এক্সস্টেড।
ফোন দো ফোন দো ফোন দো।
আর আমি তো আজকে কাজ দেখে দেখে এক্সস্টেড হয়ে গেছি। এখন মাথা ব্যথা করছে স্বর্ণাকে আমি দুপুরবেলা গেছে স্বর্ণা, আমি বলছি তুমি আমার জন্য চা করবে আজকে। এই যে মা মধুমিতা এখনো এসে পৌঁছয়নি, স্বর্ণা চা দিয়ে দিয়েছে।
হ্যাঁ, তোমাদের চা দিয়েছে, ঠান্ডা খাবে নাকি চা?
এই ডলি তোকে ডাকছে। আর এখানে হচ্ছে চিড়ে বাজার, আমাদের না সবাইকেই দিয়েছে, তোমাকেও দিয়েছে।
হ্যাঁ সেটাই বললাম, খাবো না, আমি ঠান্ডা খেতে পারি না।
তো খেয়ে নাও, খেয়ে নাও, নিয়ে নাও। চলো আমরা, আর এই পুচকি দুটো এখানে খেলছে, আমি একটু জল খাবো ব্যাস।
ও আমি তো এটা আমাকে অল্প
চলো এখন চা চিড়ে ভাজা এনজয় করি।
আরো ছোট
চলছে তাই আর আমি ক্যামেরা করতে পারিনি, আমরা উনো খেলছি, একটু দেখিয়ে দিলাম।
দেখি
যা গিরা ইয়েটা বন্ধ হয়েছে গানটা, তাই একটু ব্লক করছি। এই যে বাবা জাকালেও আসছে এইদিকে।
আর তো বেরিয়ে যাচ্ছে। আরে ভূত ছাতা কি সাফাই করছো, রেডি নেই,
হ্যাঁ রেড তো সব আমিই খেলে দিলাম। রেড খেলবি কি?
কি অবস্থা।
অর্ধেক তো রেড খেলাই হয়ে গেল।
এবার কালারটা চেঞ্জ করো, কোনো রেড নেই।
হ্যাঁ অর্ধেক তো রেড খেলা হয়ে গেল, এটাই তো মজা। খেলো প্লাস টু মামা আবার। এদিকে কাকিমা বাজে সব কালো ভূত আসছে। আমাদের তো দেখানো হয়নি এটা কাজ করার পরে, এই যে করে রেখে গেছে দেখেছো, পুরো ওই দুটো কালার পুরো ডিপ। এর থেকে আর কিছু ম্যাচিং আসছিলই না, কিচ্ছু ম্যাচিং আসছিলই না এর থেকে আর। আমি সত্যি খুব আজকে মর্মাহত, আমার এই ডাইনিং নিয়ে আমার ঘর ভাঙচুর হয়ে একদম শেষ হয়ে গেল। কবে যে ঠিক হবে এটা জানি না, তবে এখানে আমাকে একটা মাপ করে একটা কিছু কার্পেট টার্পেট পেতে দিতে হবে। দেখা যাক কি করা যায়। এই দেওয়ালটাকে একটু ভাবছি একটু ওয়ালপেপার করে নেবো নাকি রং টং করে নেবো, কী করবো দেখি, শান্টুর সাথে আলোচনা করি। আর বাজে দেখো নটা দশ, আমার পেট পুরো ভর্তি। আমি এই নিচে নামলাম, রায়ান বসে আছে, মাম বসে আছে, ডাইনিং টেবিলটা তো ওখানেই। এবার দেখি কি করা যায়। ভাত খেতে দিয়ে দিয়েছি এদের দুজনকে, আর আজকে একটা ভালো অ্যাম্বিয়েন্সে এরা দুজন খাচ্ছে, মনে হচ্ছে রেস্টুরেন্টে বসে খাচ্ছে, কিন্তু বাঙালি খাবার। আর মাম ডি বাবা মাম ডিনারের মেনুটা বল।
লাউ দিয়ে ডাল, কাঁকরোল ভাজা, ডিমের কষা, শুটকি মাছ।
ব্যাস এটাই আজকে ডিনারের মেনু আমাদেরও, কিন্তু রায়ানের একটু ডিফারেন্স, তাই রায়ানকে জিজ্ঞাসা করলাম না, কারণ কারণ রায়ান ডিমের কষা করলেই কেন জানি না ডিমটা খেতে চায় না। ও খাচ্ছে লাউ, লাউ দিয়ে ডাল না বাবা, এটা পেঁপে দিয়ে ডাল।
তাই
এটা লাউ না, এটা পেঁপে দিয়ে ডাল। রায়নের জন্য এই যে চিংড়ি মাছ ছিল আগের দিনের, রায়ন ওই চিংড়ি মাছটা দিয়ে খাচ্ছে। ভিডিও কোয়ালিটিটা খুব খারাপ, কিন্তু খুব শোচনীয় অবস্থা, তাই আমি কোনোভাবেই কোনো অপশন খুঁজে পাচ্ছি না ভালোভাবে ভিডিও করার। যাই হোক, ওরা এদিকে ডিনার করছে করুক, আমার তো চিড়ে ভাজা চা খেয়ে পেট ভর্তি, জানি না খাবো কি না আমি। এখন বাজে দশটা বাজতে পাঁচ, ওর বাবার আস্তে আস্তে আরও প্রায় দেড় ঘন্টা। যদি খিদে পায় তাহলে খাবো তখন, আর না খিদে পেলে খাবো না। এখন ঘুমোতে যাচ্ছিস না তো মাম? দুপুরবেলা যা ঘুমিয়েছিস এখন ঘুমও আসবে না।
আমার আজকে ঘুমাবে না রাতে।
প্রচুর ঘুমানো হয়েছে দুপুরবেলা আজকে, মাম প্রচুর ঘুমিয়েছে দুপুরবেলা। তো যাই হোক চলো, শুটকি মাছটা লাস্টে খা, আগে ডিমটা খেয়ে নে। আগে শুটকি মাছ খাবি মানে তুই মানে রিস্ক পাচ্ছিস না শুটকি মাছ লাস্টে খাওয়ার নাকি? যাই হোক চলো, শুটকি মাছটা তাও মনের পছন্দ মতো করে হয়নি, দিদি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছে, আমার তো মাথায় বাজ পড়ে গেছে। গরম মশলার গরম মশলা দিয়ে শুটকি মাছ করে না।
বাট আমার তো খেতে ভালোই লেগেছে।
যাই হোক চলো, এবার ওদের মামকে একটু শুটকি মাছ শুটকি মাছ দিই।
তো এসব চালাও না।
হ্যাঁ এবার চালিয়ে দিয়েছি এটা, আমি তো মাইক্রোওভেনটা চালিয়েছিলাম বলে সেটা বন্ধ করেছিলাম। চলো মামকে শুটকি মাছটা একটু দিই, দিয়ে বসে। আর এদিকে এই অ্যাম্বিয়েন্সের দারুণ দারুণ গান চলছে, রোম্যান্টিক বলো স্যাড বলো।
আমাদের ডাইনিং টেবিলের ওপর এরকম যদি একটা জিনিস থাকতো তাহলে বেশ ভালো হতো।
হ্যাঁ এক্স্যাক্টলি, ওরা ভাবতে হবে কিভাবে কি করা যায়, এটা একদম ঠিক বলেছিস।
আইডিয়াটা কে দিয়েছে বলো?
ডাইনিং টেবিলটা এখানটাই রাখা যায় না কোনোভাবে, টিভিটার সামনে রাখা যাবে না, না খুব বাজে একটা ব্যাপার।
হ্যাঁ, এটা কেমন লাগবে দেখতে?
হুম
আইডিয়াটা কেমন বলো, কে দিয়েছে অ্যাম্বিয়েন্সটা?
আমি দিয়েছি, তুই তো তোরা তো একটা, আমি বলেছিলাম ওয়ার্ম লাইট ধরে দে, তোরা তো বড় ওয়ার্ম লাইটগুলো ধরিয়ে দিয়েছিলি।
না, আমি গানের কথা বলছি।
ও গান, হ্যাঁ রায়ন চালিয়েছে। যাক চলো মামকে শুটকি মাছ দিয়ে দিই, মাম অনেকক্ষণ ধরে বসে আছে। ভিডিওটা অন করলাম বলে, মানে ক্যামেরাটা অন করলাম বলে লাইটটা ধরালাম, নাহলে সেই ওই লাইটটাই ধরছিল আর ল্যাম্পশেডটাই ধরছিল। সোয়া এগারোটা বাজে, ওর বাবা এখনও আসেনি, রায়ন ঘুমোতে চলে গেছে, আমরা গানই শুনছিলাম। মাম এখানে বসে আছে, মাম আর রায়নের তো খাওয়া হয়ে গেছে, দেখিয়ে দিলাম। আমি খাইনি, আমার খিদে খুব একটা পাইনি। তো যাই হোক ওর বাবা, ওরে বাবা রে, ওর বাবা এলে দেখি একটুখানি ভাত বেড়ে রেখে, যদি খিদে পায় খাবো, নাহলে ওই ভাতটা ফ্রিজে ঢুকিয়ে রাখবো। তো যাই হোক চলো, আর ব্লগটাকে দেরি করছি না, আমি এখানেই শেষ করছি, ব্লগটাকে আর এগিয়ে নিয়ে যাচ্ছি না। তো চলো আজকের মতো tata, bye bye, good night. ফোনও এসে গেছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন দিনে নতুন সকালে। ভালো লাগলে like comment share subscribe করে দিও। টাটা।